নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পাতায় মুড়ে একটা পিঠে বানাবো। দেখুন আমি এই পিঠেটা কী করে বানাচ্ছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি এক বাটি নারকেল কোড়া, এক বাটির কম নিয়েছি গুড়। আমি এখানে প্যাকেটের যে গুড় পাওয়া যায় সেই গুড়টাই ব্যবহার করছি। আর নিয়েছি এক বাটি চালের গুঁড়ো। আর এখানে ব্যবহার করেছি কলা পাতা। কলা পাতাটাকে নিয়ে আমি এরকম লম্বা করে কেটে নিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম করে কেটেছি। এইভাবে পাতাগুলোকে কেটে নিয়ে আমি ভালো করে ধুয়ে এটাকে কাপড় দিয়ে মুছে শুকনো করে নিয়েছি। এবার পাতাটাকে আমি গ্যাসের মধ্যে দিয়ে একটুখানি সেঁকে নিচ্ছি, যাতে পাতাটা একটু নরম হয়ে যায়, যাতে ভাঁজ করার সময় এটা মাঝখান থেকে ফেটে না যায়। যেমন আমরা পাতুরি বানানোর সময় হালকা গ্যাসের মধ্যে সেঁকে নিই, সেরকমভাবেই পাতাটাকে একটু আমি সেঁকে নিচ্ছি। অন্যদিকে আমি বসিয়ে দিয়েছিলাম কড়া। কড়াই দিয়ে দিলাম প্রথমে নারকেল। নারকেলটার মধ্যে দিয়ে দেবো একটু এলাচ। আমি এখানে দুটো এলাচকে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। তবে আপনারা যদি এলাচের গন্ধ না পছন্দ করেন তাহলে এটা নাও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম আমি গুড়। গুড়টা দিয়ে আমি নারকেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেবো, নিয়ে একটা পুর তৈরি করে নেব। আপনারা হয়তো অনেকেই ভাবছেন এখনও তো শীত সেরকমভাবে পড়েনি, এখন কি পিঠে খেতে আমাদের অতটা ভালো লাগবে? কিন্তু বন্ধুরা, আপনারা এই পিঠেটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এটা খাওয়ার জন্য কিন্তু শীতের জন্য অপেক্ষা করতে হয় না, এটা যে কোনো সময় আপনারা বানিয়ে খেতে পারবেন। এটা খেতে খুবই সুস্বাদু। আমার পুরটা তৈরি হয়ে গেছে। আমি এর মধ্যে হাফ চামচের কম একটু ঘি অ্যাড করে দিয়েছিলাম। অপরদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি জল, আর দিলাম খুব সামান্য পরিমাণে একটু নুন, আর দিলাম অল্প একটু ঘি। যতক্ষণে আমার জলটা ফুটছে ততক্ষণে আমি যে নারকেলের পুরটা বানিয়েছিলাম সেটা থেকে এরকম লম্বা আকারে একটা গড়ে নিচ্ছি। দেখুন এরকমভাবে হাত দিয়ে এটাকে আমি তৈরি করে নিচ্ছি। এটা যখন হালকা একটু গরম থাকবে তখনই এই কাজটা করে নেবেন, নাহলে নারকেলটা আবার শক্ত হয়ে যাবে। এইভাবে হাতের সাহায্যে একটা লম্বা করে পুর বানিয়ে রেখে দিচ্ছি। এর মধ্যে যে এলাচটা ছিল, এলাচের খোলাটা ছিল, সেটা আমি ফেলে দিলাম, কারণ মুখে পড়লে এটা আবার খেতে খারাপ লাগবে। এগুলো আমার তৈরি হয়ে গেছে আর আমার জলটাও ভালো করে ফুটে গেছে। এর মধ্যে আমার চাল গুঁড়িটা মিশিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করে দেবেন। চাল গুঁড়িটা দিয়ে এবার এটাকে ক্রমাগত নেড়ে নিতে হবে। 5 মিনিট এটাকে একটু নাড়াচাড়া করে নিলেই আমার এটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটাকে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এটা একটু গরম থাকা অবস্থায় এটাকে মেখে নিতে হবে।
এটাকে মেখে একদম একটা ডো তৈরি করে নেব। এটা মাখার সময় আমি হাতে অল্প একটু ঘি লাগিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি যাতে ডোটা একটু মসৃণ হয়। তবে আপনারা যারা ঘিয়ের গন্ধ পছন্দ করেন না তারা কিন্তু ঘিটা নাও দিতে পারেন। দেখুন এটা কত সুন্দরভাবে মাখা হয়ে গেছে, এটা একদম তৈরি হয়ে গেছে। এবার এটা থেকে আমি লেচি কেটে নেব। মানে আমরা লুচি বানানোর সময় বা পরোটা বানানোর সময় যেমন লেচি কাটি সেরকম গোল গোল করে এটাকে আমি কেটে নিচ্ছি। দেখুন এরকম গোল আমি তৈরি করে নিচ্ছি। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি বেলে নেব। আমি প্রথমে একটুখানি চালের গুঁড়ি দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে এটাকে আমি হালকা হাতে বেলে নিচ্ছি। আপনারা অবশ্যই এটা বেলার সময় কিন্তু চালের গুঁড়িটা দেবেন, নাহলে কিন্তু এটা চিটে যেতে পারে, আর চিটিয়ে গেলে এটা তখন মাঝখান থেকে ভেঙে যাবে। দেখুন এইভাবে গোল তৈরি করে নিয়েছি। নিয়ে এবারে এই পুরটা যেটা বানিয়েছিলাম সেটা মাঝখানে দিয়ে এইভাবে আমি রোল করে দিচ্ছি। অনেকটা দেখতে আমাদের পাটিসাপটার মতন হচ্ছে। এবার সাইডটা যেটা আমার একটুখানি ভাঙা ভাঙা ছিল সেটাকে আমি ছুরি দিয়ে কেটে দিলাম যাতে দেখতে একটু সুন্দর হয়। দেখুন এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। এই একইভাবে বাকি সবগুলোকে আমি তৈরি করে নেব। আমি আরেকটা আপনাদের করে দেখিয়ে নিচ্ছি। এটা করার সময় এটা একটু হালকা হাতে করতে হবে, আর চালের গুঁড়িটা অবশ্যই মনে করে নিচে দিতে হবে, নাহলে কিন্তু ছিটিয়ে যাবে। দেখুন এটা আমার বেলা হয়ে গেছে। এবার এর মাঝখানে পুরটা দিয়ে এটাকে আমি রোল করে দেবো। রোল করে দিয়ে সাইডটা যেহেতু একটু ভাঙা ভাঙা থাকে সেই জন্য এটাকে কেটে দিচ্ছি। এটা আমার পুরোটাই তৈরি হয়ে গেছে। আমি বাকিগুলো তৈরি করে নিয়েছি। এবার এই কলা পাতাটা নিয়ে নিয়েছি, যেটা আমি আগেই সেঁকে নিয়েছিলাম। কলা পাতার মাঝখানে পিঠেটা দিয়ে এটাকে এরকমভাবে আমি রোল করে দেবো। এটাকে এভাবে আমি রোল করে নিচ্ছি। নিয়ে একটা টুথপিক নেবো, টুথপিকটা দিয়ে কলা পাতার এই যেখানে জয়েন্টটা রয়েছে এখানটাতে আটকে দেবো যাতে কলা পাতাটা খুলে না যায়। দেখতেই পাচ্ছেন এইভাবে আটকে দিয়েছি। এই একইভাবে আমি বাকি সবগুলোকে করে নেব। এই যে দেখুন এইভাবে আমি করে নিচ্ছি। আপনাদের আর একটা আমি দেখিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো একটা টুথপিক যাতে আর খুলে না যায়। আমার সবগুলো তৈরি হয়ে গেছে। এগুলোকে আমি এবার ভাপিয়ে নেব। আমি এখানে ভাপানোর জন্য মোমো তৈরির যে ছোটো স্টিমারগুলো হয় সেগুলো ব্যবহার করছি। যেহেতু আমি খুব অল্প পরিমাণে বানালাম, আপনারা যদি বেশি বানান তাহলে যে কোনো স্টিমারের মধ্যে এগুলো দিয়ে স্টিম করে নিতে পারেন। এবার ঢাকাটা লাগিয়ে দেবো। আমি কড়াইয়ে জল আগেই বসিয়ে দিয়েছিলাম। দেখুন জলটা আমার ফুটে গেছে। এর মধ্যে এবার আমি এটাকে বসিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে আমি ঢাকা দিয়ে দেবো একটা। ঢাকা দিয়ে এটা 15 থেকে 20 মিনিট আমি এটাকে স্টিম করে নেব। তাহলেই আমার এই পাতায় মোড়া পিঠে একদমই রেডি হয়ে যাবে। দেখুন আমি 15 মিনিট পরে এটা ঢাকা খুলে নিয়েছি, এটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। এটা খাওয়ার সময় কলা পাতার একটা সুন্দর গন্ধ পাওয়া যায়, আর তাতেই পিঠেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। আমি এরকমই নিত্য নতুন রান্না নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পুরনো বন্ধু সবসময় আমার পাশে আছেন তাদের অনেক অনেক ভালোবাসা।